আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel and another vlog. আজকে সকাল সকাল একটু বের হলাম আর কি। বের হয়ে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। বাসায় থাকতে বুঝি নাই যে এতটা বৃষ্টি হচ্ছে, কিন্তু বের হয়ে দেখি যে সাংঘাতিক অবস্থা। আপনাদেরকে দেখাই একটুখানি করে।
মুষলধারে বৃষ্টি হচ্ছিল, মানে ভয়ঙ্কর রকমের বৃষ্টি।
এই যে আমরা, কি বলো, হাই বলো, আসসালামু আলাইকুম। আমি, হ্যাঁ, ও জাপানিজে বলছে যে বৃষ্টি হচ্ছে।
হোম সেন্টারে গান বাজছিল, যার কারণে আমি আর আসলে রিস্ক নিইনি। আমি ভিডিওটার মানে হচ্ছে আবার ভয়েস দিয়ে তারপরে এডিট করে দিচ্ছি। আমি আসলে ওই দিন গোলাপ ফুল গাছ খুঁজছিলাম। এত এত গোলাপ দেখে এখন শুধু আমার গোলাপ <laughs> ঘুরে মাথায়, আমি গোলাপ কিনতে চাচ্ছিলাম, যার কারণে খুঁজছিলাম, কিন্তু হোম সেন্টারে গোলাপ গাছ ছিল না। একটা গন্ধরাজ ফুলের গাছ পেয়েছি। আমি জুবাইদকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে গাছটা তুমি নিয়ে দাও, কিনে দাও। ও বলল যে না, আগে সব কিছু ঠিক করে নিই জায়গা, তারপরে নিও। আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। এই যে দেখেন কচুরি পানা, এটা দেখে আমি খুবই অবাক হই, অবাক হই না, আমি আসলে মজা পাই। আর দাম দেখেছেন, এক পিসের দাম হচ্ছে 118 ইয়েন। মানে ভাবা যায়, এগুলা দিয়ে হচ্ছে আমি ছোটোবেলায় আগে গরু ছাগল বানায় খেলতাম। আর গরম চলে আসছে যে, এটা হচ্ছে তার প্রমাণ। চারিদিকে শুধু ফ্যান ঘুরছে, মানে একটা ভয়ঙ্কর গরম পড়বে, এটা মনে হলে কলিজাটা কেমন যেন করে ওঠে। কয়েকদিন পরে, 5-7 দিন পরেই প্রচুর গরম পড়ে যাবে। আর যে জিনিসটা বেসিক্যালি কিনতে এসেছিলাম, আসলে জোবাইদের গ্লাভস লাগবে, আমরা গ্লাভস কিনতে এসেছিলাম, তো এটা তার নেওয়া হয়ে গেছে। তো এটা নেওয়ার পরে আমি ভাবলাম যে বাসার জন্য কিছু নেওয়া যায় কি না, তো দেখছিলাম। তো দেখার পরে মানে প্রয়োজনীয় জিনিস কেনা শেষ, তাই এখন আজে বাজে জিনিস দেখছিলাম আর কি। আসলে আজে বাজে জিনিস না, আমার 2-3টা জিনিস খুবই দরকার ছিল, কিন্তু আমার কালার পছন্দ হয়নি। এগুলো সব ব্ল্যাক কালার, আমি আসলে হোয়াইট চাচ্ছিলাম, কারণ আমার কিচেনে সব কিছুই সাদা, যার কারণে আমি সাদা চাচ্ছিলাম, কিন্তু আসলে নাই। তারপর হচ্ছে খুঁজছিলাম বেসিক্যালি একটু হাঁড়ি পাতিলের সেকশন, যেতে যেতে পর্দা দেখলাম, কিন্তু পর্দার দিকে আমার তাকাতেও ইচ্ছা করে না, কারণ এখানে পর্দা টু মাচ এক্সপেন্সিভ আর সুন্দরও না। তারপর বুঝিনি তো shopping য়ে গিয়েছি, মানে কিছু না কিছু তো মনে পড়বে। মানে গিয়ে মনে হয়েছিল আমার পুচকুলোর লাঞ্চ বক্স লাগবে। আমরা আসলে যেইটা চাচ্ছিলাম সেটা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তারপরে একজনকে কল করলাম আর কি এই হোম সেন্টারে। তো উনি আসছিলেন, আমরা অপেক্ষা করছিলাম। ততক্ষণে আমি আবার বাকি জিনিসগুলো দেখছিলাম। এই যে দেখেন, এই জিনিসটা আমাকে খুবই অবাক করেছে। এটা হ্যান্ডমেড একটা ছোট্ট একটা মিষ্টি কুমড়া, মানে এটা তো ওরা স্যুপ খায়। <laughs> এটার দাম দেখেন কত, মানে জাপানি হাতের তৈরির জিনিস খুবই দাম। এগুলো দেখিয়ে আপনারা বুঝতে পারছেন, এগুলো ছোট ছোট বাটি, বাট কাছে, কিন্তু দাম প্রচুর।
আর একটা দেখাই আরেকটা, এই দেখেন এটা জাস্ট একটা লবণের বাটির সমান, কিন্তু এটার দাম হচ্ছে 1738 ইয়েন। মানে ভাবা যায় এগুলা জাস্ট ছোট্ট, এই যে দেখেন একটা জাস্ট একটা লবণের বাটির মতো। মানে আমি দুঃখে শেষ, আমরা আমাদের দেশের এগুলাকে মূল্য করি না। তারপর দেখছিলাম আর কি, আর হচ্ছে যেতে যেতে দেখলাম হচ্ছে একটা চামচের সেকশন আছে, কাঠের চামচ। তো ভাবলাম দেখে নেওয়া যায় কি না কিছু। দেখলাম যে না ভাই, এখান থেকে কিছুই নেওয়া যাবে না, কারণ এগুলো সব হাতের তৈরি, প্রয়োজন থেকে দামটা একটু বেশি। এসব দেখতে দেখতে ভাবছিলাম যে আমার এখন পাতিলের সেকশনে যাওয়া উচিত। আমার একটা ছোট্ট পাতিল, কিউট পাতিল লাগবে, যদি এটা আমি পাই তাহলে এটা আমি এখান থেকে নিয়ে যাব, যদি আমার পছন্দ হয়। পছন্দেরও একটা ব্যাপার আছে, একটা জিনিসে রান্না করব, একটু পছন্দ হতে হবে না। তো দেখছিলাম আর কি, কিন্তু আসলে সত্যি বলতে আমার পাতিলও তেমন একটা পছন্দ হয়নি প্রথম প্রথম দিক দিয়ে। তারপরে ভাবলাম যে আর একটু ঘুরে দেখা উচিত, কারণ এখানে দুইটা সেকশনে আপনার ছোট ছোট হাঁড়ি পাওয়া যায়। তো দেখছিলাম এটা বেশ ভালো লেগেছিল, কিন্তু কেনা হয়নি। আর এই বড় পাতিল দেখে আমি তো দুঃখে শেষ, কারণ কিছুদিন আগে আমি বাংলাদেশে গিয়েছিলাম, সেখান থেকে আমি একটা পাতিল নিয়ে এসেছি, এক মানে বড় সাইজের। এখানে পাওয়া যায় জানলে আমি বহন করে আনতাম না। প্রথমে খুব দুঃখ লাগছিল, কিন্তু পরে যখন দামটা দেখলাম, এই পাতিলটার দামই ছিল আপনার বাংলাদেশি টাকায় প্রায় 13,000 টাকা। আর এর সাথে ঢাকনা আলাদা, ঢাকনা সহ এই পাতিলের দাম প্রায় 15-16 হাজার টাকা পড়ে যায়। তখন মনে হলো না, ভালোই করেছি, দুঃখ করে লাভ নেই, খুশি হয়েও লাভ নেই। তারপর এই যে গবেষণা চলছে পুচকুর লাঞ্চ বক্স নিয়ে, মানে কোনটা ভালো হবে, কোনটা কি করলে কি হবে, কোনটাতে খাবার বেশিক্ষণ গরম থাকবে। জোবায়েদ সব কিছু খুঁটিনাটি বসে বসে দেখছিল, আর হোম সেন্টারের এই আপুটা সব কিছু বুঝাচ্ছিল, মানে কি করলে ভালো হবে, কোনটাতে জীবাণু অ্যাটাক করবে না, কি কি হাবি জাবি। তারপর তো বক্স একটা পছন্দ হলো, নিলাম। নেয়ার পরে এবার হলো আরেক সমস্যা, যে বক্সে ড্রেস নাই, মানে ক্যারি করবে যে ক্যারিং ব্যাগটা নাই, কালার পাচ্ছিলাম না। ব্লু কালারটা আছে, কিন্তু যে কালারেরটা নিয়েছি সেটা ছিল না। তারপরে কি আমরা খুঁজছিলাম, আর ব্লু কালারের বক্সটা ছিল বড় সাইজে, তো এটা আমার পুচকুর জন্য হবে না। তো এই ভদ্রমহিলা অন্য আরেক জায়গায় নিয়ে গেল। নেয়ার পরে আমার আবার ওইখানে অন্য কালার পছন্দ হলো, পরে আমি ওইটা নিয়েছি। আর এই লালটু পাতিল দেখে তো আমি পুরা পাগল প্রায়, বললাম যে না, আমি চাই এই লালটু পাতিল, আমি চাই চাই। আরেকটা জিনিস, এই যে এই পাতাটা এত এক্সপেন্সিভ কেন, আমি একটু জানতে চাই যে এটার দাম বেশি কেন। আপনারা কেউ জেনে থাকলে আমাকে প্লিজ একটু জানাবেন। ফুলের টব হাতে নিয়ে একটু দুঃখ প্রকাশ করছিলাম যে ফুলের গাছও নাই, ফুলের টবও নাই, দুঃখ আর দুঃখ।
আমাদের shopping শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি এখন। বৃষ্টিও থেমে গেছে, পরিবেশটা তখন খুবই মিষ্টি ছিল, খুবই সুন্দর ছিল, ভালো লাগছিল খুব। তো যাই হোক, আজকে এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সবাই সবার পাশে থাকবেন। আরেকটা বিষয়, যাদের বাবা মা আছে আপনারা চেষ্টা করবেন আপনাদের সাধ্য অনুযায়ী বাবা মাকে করার জন্য, কারণ হচ্ছে একটা পর্যায়ে অনেক মিস করবেন কিন্তু করতে পারবেন না। তো আজকে এতটুকু পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম। সবাই প্লিজ পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন and do subscribe my channel, like, comment and share. Thank you. আসসালামু আলাইকুম।